হ্যালো ফ্রেন্ডস, কানাডা মার্কিন পণ্যের ওপর পাল্টা 25% শুল্ক আরোপ করল। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আগামী দিনে আরও কঠোর পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি জানান, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে বিপুল পরিমাণ পণ্য কানাডায় আমদানি করা হয় তার আনুমানিক মূল্য 12,500 কোটি টাকা কানাডিয়ান ডলার। এই পরিমাণ পণ্যের ওপর কানাডা 25% শুল্ক আরোপ করছে। 21 দিনের মধ্যে এই শুল্ক কার্যকর করা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের ফলেই এই শুল্ক আরোপ করা হলো। Thank you.